আমরা নারী, আমরাই পারি। তাই ইচ্ছা না থাকলেও উপায় নেই। মাছ মাংস কোনোদিনই এনেছি বলে মনে হয় না। কর্তামশাই গেছে বাইরে নিজের কাজে ভোরবেলায়, আমাকে দায়িত্ব দিয়েছে মাছ আনতে হবে। ভয়ে ভয়ে যাচ্ছি হাতে ব্যাগ নিয়ে, কেন কি ওনার মনের মতো মাছ আমি আনতে পারবো কি না জানি না। মাছ মাংসটি ওনার মনের মতো না হলে আবার খেতে বসে নানা রকম কথা বলবে। তাই আস্তে আস্তে টুকুস টুকুস করে যাচ্ছি মাছ আনতে। কি মাছ আছে কি পাবো, তাই ভাবছি ফোনটা হাতে নিয়ে নিই, ফোন করব। সেখানে মাছওয়ালিরা যেখানে বসে সেখান থেকে গিয়ে ফোন করব। তো মাছ নিয়ে চলে এসেছি অলরেডি, আর এই মাছ হচ্ছে ব্যাগের মধ্যে আছে। সকালবেলায় মাছ পর্ব তো চুকলো, এরপরেও কিন্তু অনেক কাজ আছে আমার।
এলাম মাছ নিয়ে, এই যে আর করেছি, এখানে রাখলাম। এই মাছ এখন ধোবো। তো আর এখানে সকালবেলা টিফিন খাওয়া, আজকে কুমড়োর তরকারি দিয়ে মুড়ি হবে। আজকে এই দিয়ে টিফিন হবে, কেননা কালকে রাতে খিচুড়ি খেতে গিয়েছিলাম, মন্দিরে ভোগ ছিল, সেই জন্যে রুটি করা হয়নি। আর রুটি সকালে করবো না, এই দিয়ে আছে টিফিন। মাছ
কথায় আছে বাঁকুড়া জেলার লোকেরা সবজি বাজারের সাথে সমস্ত সবজির সাথে কুমড়ো একখানি আনবেই, মানে ভীষণ বাঁকুড়া জেলার লোকেরা নাকি কুমড়ো খায়। এটা আমি বর্ধমান জেলায় গিয়ে, মানে আমার বাপের বাড়ি ওইদিকে গেলেই বলবে ও বাঁকুড়া জেলা তো বেশি কুমড়ো খায়। তো যাই হোক, ছেলে জানি না বাঁকুড়া জেলার বলে কি না জানি না, ছেলে কুমড়ো তরকারি আজকাল বেশি ভালো খায়, সেটা হতে হবে মুড়ির সাথে, রুটি পরোটার সাথে একদমই নয়। যদিও কোনো দিন করে ফেলি জলখাবারে, একটু গজগজ করতে করতে খেয়ে নেয়, কিন্তু পছন্দ করে মুড়ির সাথে। ছেলের আর আমার বিশেষ করে জলখাবারটা হচ্ছে, একটু রেখে দেবো কর্তামশাইয়ের জন্য। পাঁচ ফোড়ন তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে কুমড়ো আলুকে ভেজে নিচ্ছি, আর ওপর থেকে একটু হলুদ গুঁড়ো, নুন আর একটু জাগরি গুঁড়ো শেষে দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে কুমড়োর তরকারি। ছোলাটা ভেজানো ছিল না, এর সাথে একটু ছোলা নারকেল দিলে বেশ ভালো লাগে। তো চলুন করে নিই ঝটপট করে।
তরকারি হয়ে গেছে, ছেলেকে দিয়ে দেবো প্লেটে, পড়া আছে। এটিও ভীষণ পছন্দ করে মুড়ি দিয়ে খেতে। আমার ভিজে ছোলা, মানে ভেজানো হয়নি, এতে ভিজে ছোলা নারকেল দিলে হয় ভীষণ ভালো হয়।
সবজিও কাটা হয়ে গেছে, এদিকে হবে হচ্ছে বাঁধাকপি একদম রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপিতে আলু, এটা জল দিয়ে ভাপিয়ে দেব। আর ওদিকে হচ্ছে একটা নতুন সবজি হচ্ছে মটরশুঁটি। এই মটরশুঁটি এবারে আমাদের হালকা শীতে এসছে, এটাই আমাদের ফার্স্ট আর কি। কপি, ফুলকপি, বাঁধাকপি, শিম এগুলো অলরেডি আগে খাওয়া হয়ে গেছে, পেঁয়াজ শাকও খাওয়া হয়ে গেছে। মটরশুঁটিটা ওনার দেখেনি, সেবারে বাজারে এসেছিলো ভাইফোঁটার পরে বাবা বাপের বাড়ি থেকে এসে দেখছি সেই দিনই এনেছে মটরশুঁটি, তো করা ছিল না, মানে ছাড়ানো ছিল না। আজকে বাঁধাকপি বানাবো, তাই মটরশুঁটিটা ছাড়িয়ে দিলাম। আর এখানে এগুলো ছাড়িয়ে রেখে দেবো, এই যে এগুলো মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখে দেবো, দিয়ে পেপারে রেখে দেবো। পেপারে বেশ নেই খেয়ে দেখলাম বেশ স্বাদ, মিষ্টি। তো যাই হোক, আজকে হবে এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের ভাপা, আর হবে দেখাই দাঁড়া করলা হবে। করলা ওই হালকা নুন হলুদ দিয়ে অল্প কম তেল দিয়ে করে দেবো। আর কালকের একটু শামুক করেছিলাম, গুগলির ঝাল করেছিলাম, সেটা একটু আছে, একটু পোস্ত বাটি আছে, ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। কাল আবার আজকে সব উঠিয়ে দিতে হবে, কাল আবার আমার টুইস্টে নিরামিষ রান্নাবান্না সারি, ছেলেকে খেতে দিই। বলছে মা মাছ আনলে তুমি কীরকম, আমাকে একটা গরম গরম ভাজা দেবে, সেই জন্য এখানে ছেলের জন্য হচ্ছে ভাজছি হচ্ছে মাছ, ওকেও দেবো, একটা দেবো ওকে তুলে দিয়ে দিই। চলুন। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সকলে কে কেমন আছেন অবশ্যই জানাবেন, আমরাও সকলে ভালো আছি আপাতত। তো আজ হচ্ছে সোমবার। সোমবারে ভিডিওটা অলরেডি আগেই শুরু করে দিয়েছি, তো আপনাদের সামনে অনেকক্ষণ পরই এলাম। তো এখন ছেলেকে খাইয়ে দাইয়ে পাঠাবো হচ্ছে টিউশনে। 10:30টায় টিউশনি আছে, ঘড়ির কাঁটা এখন বাজছে 10:15। তো কর্তামশাই বাইরে গিয়েছিল, ফিরছে, ওকে ছাতুর শরবত দিয়ে দেবো, আমিও ছাতুর শরবত খেয়ে নেবো। রান্না বান্না সেরে পুজোটা করব। তো এখন এই শীতকাল সকালবেলা স্নান করতে একদমই মন লাগছে না, যদি ঠান্ডা লেগে যায় পাছে। আর গরম জল করলেও হয় নিজের জন্য, আর গরম জল বা গিজার চালানো আর হয় না, চালালেই হয়। তবে বৃহস্পতিবার মঙ্গলবার সকাল সকাল তো স্নান করতেই হবে, ওই জন্য এই কটা দিন আমি এখন করছি কি, রান্নাবান্না সেরে নিই, সেরে নিয়ে তারপরে পুজো করছি। কেননা কর্তামশাই কখন ঝট করে বলবো রান্না হয়ে গেছে আমি বাইরে যাব, তখন ওই জন্যে সমস্যায় পড়ে যাব। সেই জন্য আজকে এখন রান্নাটা কদিন ধরেই আগে করে নিচ্ছি। সকালে টুকটাক যেগুলো ঘরের কাজ সেগুলো কাচা ধোয়া সমস্ত হয়ে গেছে, পরিষ্কার বিছানা তোলা থেকে চা দুবার করে খাওয়া হয়ে গেছে। তো ছেলেকে পাঠিয়ে আমি দরজাটা লাগিয়ে নিজের মতো রান্না করব। এইদিকে আমি অলরেডি বসিয়ে দিয়েছি হচ্ছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি করলাটা ভাজছি। এই যে আমার ভাজা হচ্ছে করলা। রান্নাটা টুকটাক করছিও, আর মশলাটা ঝটপট করে বেটে নিই। আজকে শিলে বাটবো, তো শিলে বাটবো কিনা মাঝে মাঝে মনে হয় শিলে বাটি, শিলে বাটার মশলা খাওয়ার একটা মজাই আলাদা, তো সেই জন্যে আজকে শিলে বাটবো। তো চলুন বেটে নিই, কারেন্ট ছিল না, এই জাস্ট এলো, সেই জন্যে সাবমার্সিবলটাও চালিয়ে দিলাম জলটা। তো চলুন ছেলে বেটে নিই ঝটপট করে। আর আমার এখানে মা সারদা বসে আছে। এখানে আমি অন্নপূর্ণাকে সবসময় রেখেই দিই, রান্নাঘরে আমার থাকেন উনি, দেখেন আমি কি করছি না করছি। এখানে আমি মাছটা ভাপা করব, ওই জন্য নিয়ে নিয়েছি সর্ষে, দু রকম সর্ষে, পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা। আজকে আমি শিলনোড়ায় বাটবো, মাছটা ভাপা করব বলেই আজকে আমি শিলনোড়া ইউজ করব। এই 25 টাকা 30 টাকা কিলো কুমড়ো কিনে কুমড়ো ফ্রিজে রেখে দিলে যদি নষ্ট হয়ে যায় ভীষণ খারাপ লাগে। সেই জন্য আমি কুমড়ো কিভাবে রাখি সেটা দেখাচ্ছি। এইভাবে কুমড়োটাকে ফোল্ড করে এদিকে একটু আর এদিকে একটু দিয়ে এই গার্ডারটা দিয়ে জাস্ট আমি এই গার্ডারটা দিয়ে জাস্ট রেখে দিলাম, বাস। এইভাবে ফ্রিজে স্টোর করে কুমড়ো অনেক দিন থাকে। আর এরকম করে আপনারা রাখতে পারেন, অনেক দিন থাকবে, আর এটা খুলেও যাবে না। জাস্ট একটা গার্ডার রেখে দিয়েছি, বাস। এবার এটা ফ্রিজে রেখে দিন যত খুশি। তো এখানে আমি কুমড়োটাকে রেখে দিই, থাক বাবা, যে যার নিজের মতো। ওদিকে ভাত ফুটে গেছে, ঢাকাটা দিয়ে রেখে দেবো। যখন ভাত খাবার ঠিক 40 মিনিট কি আধা ঘন্টা আগে আমি আবার চালিয়ে এক ফুট দিয়ে নেব। এতে শীতকালে ভাত গরম থাকবে। এই হচ্ছে আমার ভাত করার টেকনিক। চলুন মাছটাকে মাখিয়ে রেখে দিই আধা ঘন্টা এক ঘন্টার মতো, দিয়ে বাঁধাকপি তরকারিটা করব। এখানে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিয়েছি। দেব হচ্ছে 1 চামচের মতো হলুদ গুঁড়ো, অল্প নুন, যেহেতু আমার নুন আছে মাছে মাখানো সেই জন্য নুনটা একটু কমই দেব। দেব হচ্ছে পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ কুচি না দিলে না আমাদের মাছ টাছ একদমই খেতে চায় না। দেব হচ্ছে টমেটো কুচি, দেব হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। কড়াই তেল গরম করছি, সেখান থেকে দেব হচ্ছে তেল, কেননা কাঁচা সর্ষের তেল একদমই খেতে চায় না। এখান থেকে সর্ষের তেল তুলে নিয়ে দেব হচ্ছে, একটু মাখিয়ে নিই তেলটা গরম করে। আর দেব হচ্ছে ধনে পাতা। ধনে পাতা কুচিয়ে রেখেছি, অল্প পরিমাণ দেব, কেন কি এখন ধনে পাতা শুকিয়ে গেলেও খেয়ে নিতে হবে, নষ্ট করা যাবে না, যা ধনে পাতার দাম। এই দিয়ে আমি ইয়েটাকে মাখাবো ভালো করে।
বহু মূল্যবান জিনিসটা আগে ছাড়িয়ে ফেলি। রান্নাঘরের কাজকর্ম করে কিছুটা সময় বার করে নিয়েছি এই মটরশুঁটি ছাড়ানোর জন্য। এসে যদি দেখে যে টেবিলে এইভাবে পড়ে আছে, এখনও পর্যন্ত ছাড়ায়নি শুঁটিগুলো, তাহলে এখনই বিরক্তি ভাব করবে, আমি আনলাম আর তুমি এরম করে রেখে দিয়েছো। তো দেখছি মটরশুঁটিগুলো খেয়ে দেখছি বেশি স্বাদ, আর বেশ দানাও বেঁধে গেছে। তো জানি না, আমি হাইব্রিড দেশি বুঝি না, তো এটা রেখে দেবো তুলে, আর খোসাগুলো ফেলে দেবো। খোসাগুলো যদি রান্না করা যেত বেশ ভালো হতো। ওদিকে চলুন দেখাই, আজকে একটা জিনিস বানাবো। কি জিনিস বলুন তো? দাঁড়ান আগে বলছি, আগে বলি এই বিস্কুটের গল্প। এই বিস্কুট কোথায় গিয়ে খেয়েছে চায়ের সাথে, ভীষণ ভালো লেগেছে, তো এক কৌটো নিয়ে চলে এসেছে। তখন যেই নিয়ে এসেছে, ছেলে দুটো দুটো করে খাচ্ছিল, বেশ খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। কিন্তু তলায় যখন কৌটোর নিচে চলে এসেছে তখন বিস্কুটগুলো অলরেডি একটু নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার সত্ত্বে আর কেউ খেতে চায় না। বাইরে কুকুরগুলোকে দু একটা ভেঙে ভেঙে দিচ্ছি, সে তারাও খেতে চাইছে না। মানে কি মোটা মোটা বলে নাকি কে জানে, খুব একটা বেশি নরম হয়নি, কিন্তু কটাস করে যে বিস্কুট ভাঙলে আওয়াজ হয় সেই আওয়াজটা নেই, না হালকা একটু নরম হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম নষ্ট করব, চলুন এটা নিয়ে কিছু একটা করে ফেলি, বানিয়ে ফেলি। তো এটা বানাবো হচ্ছে কেক বানাবো।
একদম সহজ উপকরণ দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো হচ্ছে নিরামিষ কেক। এই কেক বানাতে বিশেষ কিছু লাগছে না। এই বিস্কুটটাকে আমি অলরেডি ভেঙে মিক্সির যে জারটা রয়েছে, একটা মিডিয়াম জারটায় আমি একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পর এটাকে আমি চালবো, ছাঁকনিতে চেলে নেব। এতে সমস্ত বাদামের দানাগুলো, যে ওর সাথে বাদাম ছিল সেগুলো ওর মধ্যে যেতে পারবে না, শুধু বিস্কুট গুঁড়োগুলোই আমি নেব। বাদামগুলো একটু কেমন গন্ধ গন্ধ থাকতে পারে, সেই জন্য আমি এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। এরকম আপনারা করে দেখতে পারেন। আমি এমনি অরিও বিস্কুট বা কোকোনাট বিস্কুট বলুন বা হরলিক্স বিস্কুটগুলোর কেক আগে বানিয়েছি, বেকারি বিস্কুটের কেক কিন্তু এই ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই জানি না কেমন হবে। তো এটাকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে এর সাথে ময়দা অ্যাড করব। আর যথারীতি যেমন বেকিং সোডা, বেকিং পাউডার দিতে হবে। ছোট এক বাটির মাথা কাটা একটু দিলাম, কেননা কন্টেনারে যতটা ধরবে তার মাপেই করতে হবে। বেকিং সোডা হাফ, মানে ছোট্ট যে চামচটা ওর হাফ দেবো, আর ভর্তি চামচ হচ্ছে বেকিং পাউডার দেবো। তো বেকিং পাউডারটা কেক বানানোর ক্ষেত্রে তো বেশি করে দিতেই হয়, ওটা দিয়ে সব। আর চিনি গুঁড়ো দেবো, চিনি গুঁড়ো বেশ 4 চামচের মতো দেবো। যে যেমন মিষ্টি খায় সে তেমন দেবে। আমরা একটু কেকটা মিষ্টি মিষ্টি খাই, এটা ছেলে খাবে, আমি একটু হয়তো খাবো। এই ধরনের কেক ছেলে বেশি পছন্দ করে। ঘরোয়া পদ্ধতিতে হোমমেড যে কেকগুলো বানাই না, সেগুলো ছেলেই শেষ করে, মানে খেতে ভালোবাসে। তো সন্ধ্যাবেলা বসে একটু নিয়ে বসতে, চায়ের বদলে বেশ নিয়ে বসে খায়, আর ও পছন্দও করে। তা বললাম দাঁড়া কেকটা বানিয়ে ফেলি। তো এর মধ্যে দেবো একটু ফুটন্ত দুধ, ঠান্ডা করে ফ্রিজ থেকে বার করে, মানে দুধ দিয়ে দেবো। আর একটু একটু করে দুধ খাইয়ে খাইয়ে দেবো, কেন কি অনেক সময় শক্ত হয়ে যায় তো। তো কাপে একটু করে রেখেই দিয়েছি। এটাকে আমি ব্যাটারটাকে ভালো করে আমি নেড়ে নেব, আর এইটার সাথে আমি ভালো করে ঘেটে নেবো। আর এই যত ফাটাবে তত কেক নরম হবে। এর সাথে আমি একটা রিফাইন অয়েল দিইনি, যেহেতু ছেলে খাবে, আর ছেলে এখন একটু হালকা ফুলকাই খাচ্ছে স্বাস্থ্যের জন্য, তো ওই জন্য বললো মা তেল দিও না। ঠিক আছে চল তেল দেবো না। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম, আর থিকনেসটা হবে ঠিক, না পাতলা না নরম। তো বিভিন্ন রকমভাবে আমি অনেকক্ষণ ধরে এটাকে ফাঁপানোর জন্য ভালো করে ফাটিয়ে নিলাম। বাস, আমি আর এর মধ্যে কিছুই দেবো না। এর মধ্যে এসেন্সিয়াল অয়েল অথবা একটু যদি বেকিং মানে কোকো পাউডার যেটা বলে আর কি, কোকো পাউডার একটু যদি দেওয়া হতো কালারটা একটু আসতো, আর একটু এসেন্সিয়াল অয়েল দিলে একটু সেন্টটাও আসতো। যাই হোক, আমার এই কাঁচের কন্টেনারে আমি একটু রিফাইন তেল নিয়ে আমি কেকটাকে বসিয়ে দেবো মাইক্রোওভেনেতে। তো এরকমভাবে আপনারাও কি, আপনারা বলবো না, সকলেই করে থাকে এরকম। মা, আমাদের মা ঠাকুমারাও দেখে এসেছি, খুব ফেলা জিনিস কখনোই নষ্ট করে না, ঘরের কেনা জিনিস কখনোই নষ্ট না, কিছু না কিছু বানাচ্ছে। আর আমরাও ওইভাবেই শিখে এসেছি, তো কেন নষ্ট করব, সেই জন্য বানিয়ে ফেললাম কেক। এটা আপনারা বানাবেন, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আর ছেলের ঘরে ছিল হচ্ছে দুটো জেমসের প্যাকেট। এখন বললাম দে একটা জেমসের প্যাকেট, ওপর থেকে কাজু কিশমিশ না দিয়ে, টুটি ফুটি থাকে অনেক সময়, টুটি ফুটিগুলো একবার গন্ধ হয়ে গিয়েছিলো বলে ফেলে দিয়েছিলাম, তাই জেমসটা সাজিয়ে নিলাম ওপর থেকে। তো এই জেমস ওপরে থাকবে না, এটা একদম ভিতরে ঢুকে যায়, মানে ওপরে ব্যাটারটা নরম তো, আর জেমসটা একটু মানে একটা ট্যাবলেটের মতো, তো ওটা ভিতর দিয়ে কেকটা যখন ফাঁপে তখন ওই জেমসগুলো ভিতরে ঢুকে যায়। তো যাই হোক, আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর 10 মিনিট পর আমি এটাকে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। মাইক্রোওভেনটা আমার খুব লক্ষ্মী জানেন, 3 মিনিট, 3 থেকে 3.5 মিনিটের মধ্যেই আমার এই ছোট্ট কন্টেনারে আমি কেক বসালেই কেক হয়ে যায় একদম খুব ভালো। অনেকে বলে আধা ঘন্টা 40 মিনিট, আমি বললাম না, আমার এই মাইক্রোওভেনটা খুব লক্ষ্মী, 3 মিনিটের মধ্যেই আমার কেক হয়ে যাবে একদম রেডি। আর ঠান্ডা হলে ছেলে বসে আছে খাতা বই নিয়ে আমার দিকে তাকিয়ে বসে আছে, কখন আমি কেকটি এনে ওর মুখের সামনে দেবো। কিছু বানালেই হচ্ছে ওই দিকে তাকিয়ে থাকবে। এখনও ছোটো, ক্লাস 11-এ পড়ে, কিন্তু কে বলবে 11-এ পড়ে, এখনও সেই 5 বছরের বাচ্চার মতো। তো চলুন কেকটা কেমন হয়েছে দেখাবো, চলুন। হয়ে গেছে কেক, বার করে নিয়েছি, গরম আছে, নামালাম, ঠান্ডা না হলে তো বের করা যাবে না। তো কেক তো আমার হয়ে গেছে বের করা মাইক্রোওভেন থেকে, আর এটা ঠান্ডাও হয়ে গেছে। আমি ছেলেকে বললাম তুই এটা বার কর, তো এটা উল্টে দিয়ে কেকটাকে বের করলো আর কি। আগে থেকে সাইডগুলো একটু কেটে নিয়েছি ছুরি করে, আর কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা কাটার সময় কীরকম ঢুকে যাচ্ছে, স্পঞ্জি হয়েছে। কিছুই দিইনি, মাত্র 3টে কি 4টে উপকরণ দিয়ে আমি কেকটা বানালাম। ফেলে থাকা নষ্ট কেন জিনিস হবে, সেই জিনিস কাজে লাগিয়ে বেকারি বিস্কুট দিয়ে আমি বানিয়ে ফেললাম একটা কেক। এবার ছেলে খাবে, বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। আর খেতেও খুব ভালো হবে নিশ্চয়ই। দেখুন জেমসগুলো ভিতরে ঢুকে গেছে আর কালার হয়ে গেছে। স্পঞ্জিটা দেখাচ্ছি আপনাকে, কোনো রিফাইন অয়েল না দিয়েই স্পঞ্জি হয়েছে, আর রিফাইন অয়েল দিলে তো আরও একটু আরও স্পঞ্জি হয়। তো চলুন আমি খেয়ে দেখাই আপনাদের এটা অসাধারণ খেতে হবে নিশ্চয়ই, এর সেন্টটাও একটু বেশ ভালো হয়েছে। তো এসেন্সিয়াল অয়েল দিলে সেন্টটা একটু ভালো হয়। তো আমি এটা খাচ্ছি, খেয়ে দেখছি অসাধারণ হয়েছে, বেশ ভালো হয়েছে। তো আপনারা ট্রাই করতে পারেন। তো চলুন, আমার এই ডেলি লাইফস্টাইল আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন, হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আর আজকের মতো বিদায় জানালাম, ভালো থাকবেন। যদি আমার নতুন হয়ে থাকেন কোনো বন্ধু, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার পুরাতন বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আপনাদের এই একটা লাইক বা একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক হেল্প করবে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো আজকের মতো বিদায় জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর আমি এই কেকটা খেয়ে তো রেজাল্ট বেশ ভালো পেয়েছি, আপনারা এইভাবে করতে পারেন, মেরি বিস্কুট দিয়েও হতে পারে, তো আপনারা চেষ্টা করতে।